মঙ্গলখালী বাজার এলাকায় ভারতীয় জনতা পার্টির একটি জনসভা অনুষ্ঠিত হয়। দোসরা আগস্ট শুক্রবার সন্ধ্যা আনুমানিক ছয়টা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার মঙ্গলখালী বাজারে যুবরাজনগর এবং মঙ্গলখালী পঞ্চায়েতের আওতাধীন জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীদের সমর্থনে ভারতীয় জনতা পার্টির একটি সুবিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী শ্রীপদ দাস, অপর্ণা সিনহা। উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এই নির্বাচনী জনসভায় বিশ্ববন্ধু সেন আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির সকল মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার জন্য উপস্থিত সকল জনগণদের এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের কাছে আহ্বান রাখেন। সেই সাথে দেশের প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সকল উন্নয়নমূলক কাজ হয়েছে এবং আগামী দিনে হতে চলেছে, সেই সকল বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা রাখেন।